আজকের পড়া হচ্ছে P for pot, পট অর্থ পাত্র। আপনারা যারা আসেন না, বাসায় এটা শিখাবেন। নিচে আঙ্গুল দাও, repeat after me, ঠিক আছে? P for pot, পট অর্থ পাত্র। P নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। P, O নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। O, T নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। T, P O T pot, P O T pot, পট অর্থ পাত্র। সরিয়া সমান আকার, পকার পা, ত রফলা, ত রফলা, পকার পা, ত রফলা, পাত্র। পকার পা, ত রফলা, পাত্র। পানপাত্র, পানপাত্র। সকলে এটা ভালো করে বাসায় শিখাবেন। আমি অনেকবার পড়াইতেছি, অনেক কষ্ট করতেছি, কয়েকজন অমনোযোগী থাকার কারণে পড়াগুলো পারতেছে না। আপনারা একটু বাসায় ভালো করে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।